Nice.
Yeah, it's much better than that one.
Hawa wawili.
Shingapi.
So
So how much is it? One? 1000.
Hainyweki maji.
ধরেন বাংলাদেশি টাকায় পার পিস 40 টাকা। ও, you like it? Thank you so much, thank you so much. এ ভাই কি যে মজা লাগতেছে খুশিতে। আকরা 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 মানে হয়েছে ওপেন your mouth. আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন পরে আবার ব্লগে। আসলে অনেকদিন পরে বলতে আপনাদের কাছে মনে না হইলে আমার কাছে মনে হচ্ছে, কারণ গত 3 দিন বা 4 দিন যাবত আমি শুধু এই গেস্ট হাউসে ঘুমাইছি, খাইছি আর ভিডিও আপলোড করছি ওই জঙ্গল থেকে বের হওয়ার পরে। আজকে হচ্ছে 20 সেপ্টেম্বর 2024, তার মানে আমি 16 তারিখ মনে হয় চলে আসছিলাম, 2 দিন ছিলাম তো ওখানে। 16 তারিখ চলে আসছি, তাহলে আজকে হচ্ছে 20, প্রায় 4 দিন, 4 দিনই গেস্ট হাউসে থাকা আর কি। তো এখন আমি যাচ্ছি হচ্ছে আরুষার দিকে, কারণ আরুষা থেকে হচ্ছে সামনে মুভ করবো হচ্ছে টাঙ্গার দিকে। তো এর ভিতরে রেবেকা আপু ফোন দিচ্ছে, আপনারা যারা মার্কেট ব্লগ দেখছেন তারা তো জানেনই রেবেকা আপু অনেকে চেনেন। তো রেবেকা আপু ফোন দিছে যে আসো বাসায় আসো, বলতেছে বাংলাদেশি খাবার নাকি খাবে। তো জানি না বাসায় গিয়ে থাকবো কি না, আগে যাই। আর এখান থেকে যাবো হচ্ছে মুতুয়াম্বু, যেখানে আমার আগের বাইকটা বিক্রি করছি, ওখান থেকে রেবেকা আপুর যে সাফারি কার আছে ওই কারের লোক দাঁড়ায় আছে আমাকে রিসিভ করার জন্য, নিয়ে যাবে একেবারে। সাথে মনে হয় দুইজন মুজুঙ্গু আছে, অর্থাৎ ট্যুরিস্ট, সম্ভবত ওয়েস্টার্ন কোনো কান্ট্রি থেকে আসছে। তো ঠিক আছে, দেরি না করি, আমাকে দ্রুত রাইড দিতে হবে। তো এই ছিল হচ্ছে গেস্ট হাউস, তাদের কাছ থেকে বিদায় নিলাম। এখন যাওয়া যাক। বাইক রাইড না দিলে ভালো লাগে না, এই হলো সমস্যা। প্রায় এক সপ্তাহ কাটাইলাম কারাতুতে। ভীষণ বাতাস, কারণ বাতাস সামনে থেকে আসতেছে, কিন্তু সেই মজা। তার কারণ হলো এই যে কারাতু থেকে নামা মাত্রই ডাউন শুরু, মানে এই রাস্তায় মুতুয়াম্বু পর্যন্ত শুধু ডাউন। কারণ যারা আমার লাস্ট কারাতু আসার ব্লগ দেখছেন তারা হয়তো বুঝতে পারবেন। তো প্রায় চলে আসছি মুতুয়াম্বু, আর এখন সেই পাহাড় থেকে নিচে নামতে হবে। যারা আমার লাস্ট ব্লগ দেখছেন কারাতু যাওয়ার পথে, তারা হয়তো জানেন এই সেই উঁচু পাহাড়, বাবা প্রায় 5000-এর উপরে। এখন 5000 ফিট নিচে নামবো, সাইকেল তো না, মনে করেন রকেটের মতো যাইবে। Thank you so much, thank you so much. খুব সুন্দর তো ক্যাম্পিং সাইটটা।
তো আমি চলে আসছি রেবেকাপুর বাসায়। এই যে দেখেন, আসছি কিন্তু কালকে। এখন যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে মানে দ্বিতীয় দিন। গতকালকে আসছি, আর আসার পথে আপু যে বললাম যে গাড়ি পাঠাই দিছিল, ওই ক্যাম্পিং সাইট থেকে গাড়ি পাইলাম, গাড়িতে সাইকেল উঠাই নিয়ে আসছি। এটা সব থেকে ভালো বুঝবে যারা হচ্ছে আমাকে ইনস্টাগ্রামে ফলো করে তারা দেখবে, কারণ আমি অলরেডি পিকচার আপলোড করছি আমার ইনস্টাগ্রামে। তো এখন প্রায় বিকাল 4:30টার মতো মনে হয় বাজে। আর এখান থেকে আপনি মাউন্টেন মেরু দেখতে পারবেন। ওই যে মেঘে প্রায় ঢেকে গেছে, দেখছেন? এখান থেকে শুরু আর কি। এদিক দিয়ে ক্লাইম্বিং করা যায়। আপুর বাসা অলমোস্ট মাউন্টেন মেরুর নিচে। ওই যে সাদা মেঘ দেখা যায়, ক্যামেরা তো কতটুকু আসবে বলতে পারি না, বাট ওই আপনার কি বলে যে অলরেডি মেঘে ঢাকা শুরু হয়ে গেছে আর কি, যে শৃঙ্গটা ওইটা। তো এখন আমরা যাব। আর আপু আমাকে ফোন দিয়ে বলতেছে যে বাসায় আসো, বাংলাদেশি খাবার খাইতে হবে। তো এখন যাবো, আজকে হচ্ছে গরু মাংস কিনবো, যদি মাছ পাই, আমাদের দেশীয় মাছ বা তেলাপিয়া যদি পাই তাহলে কিনবো, মাছও রান্না করবো, সেমাই অনেক কিছু কিনবো, রান্না করব। আর আপু আমার জন্য অপেক্ষা করতেছেন। তো ঠিক আছে, রওনা দেওয়া যাক আর দেখি কি কি মার্কেটিং করি আর না করি। আর এই হলো আপুর বাসা, বাসাটা খুব সুন্দর। আর কালকে মানে গাড়িতে কোনো ভিডিও করতে পারিনি, তার কারণ ছিল হচ্ছে দুইজন ক্লায়েন্ট ছিল যারা জার্মানি থেকে আসছে। অবশ্য যারা আমার ইনস্টাগ্রামে ফলো করে তারা হয়তো তাদের পিকচার দেখবে আমার সাথে, আমি ছবি অলরেডি আপলোড করছি। তো ওই দুইজন ছিল দেখে আর গাড়িতে আমি ভিডিও করি নাই, কারণ তারা যদি আবার আনকমফোর্টেবল ফিল করে এই জন্য। আপু, দাদা, let us go, let us go, let's go, পিপ পিপ, <laughs> বাই। তো আমরা উঠছি হচ্ছে সিএনজিতে, তাদের বাসায় বলা হয় হচ্ছে আপু what is called in locally is it bajaji? তো তারা বলে হচ্ছে বাজাজি। আর একটা মজার জিনিস দেখে আপনারা, ওই যে দেখেন পিছনে একজনের ছবি দেওয়া, এটা কিন্তু সে মানে ফ্রি না, এটা টাকা দিয়ে তারপরে অ্যাডভার্টাইজমেন্ট করতেছে। এটা মানে এইখানে ইনকাম মানে আয় করতে হইলে আপনাকে কত কিছু করতে হবে। যে আমার গাড়ি যে কেউ অ্যাডভার্টাইজ করবা, ঠিক আছে, পেমেন্ট দিবা, তাহলে তুমি অ্যাডভার্টাইজ করতে পারবা। তো এদের মান্থলি চুক্তি থাকে, এই মান্থলি চুক্তির মধ্যে দেখা গেছে যে ডেট এক্সপায়ার হয়ে গেছে, আর কোনো টাকা আর দিল না, সে সাথে সাথে এটা রিমুভ করে দিবে, আবার এখানে অ্যাডভার্টাইজ দিবে যে অ্যাডভার্টাইজিং here. এই হলো মানে মজার মজার জিনিস আপনি দেখতে পারবেন। আমাদের এখানে কিন্তু আমি জানি না বাংলাদেশে এরকম আছে কিনা, বাট এইখানে আমি এরকম জিনিস দেখছি যে অ্যাডভার্টাইজ করার জন্য পিছনে স্থান থাকে। সো ভাই আমরা চলে আসছি হচ্ছে মার্কেটে। এই যে মার্কেটটা হচ্ছে অনেকটা জনপ্রিয়, যত মুজুঙ্গু টুজুঙ্গু আছে না অধিকাংশ হচ্ছে এখান থেকে মার্কেটিং করে। আর এই মার্কেট ভীষণ সুন্দর, শপার্স, এখানে সব রকম সুবিধা আছে, কার্ড টার্ড, তারপরে মনে করেন একটা সুপার মার্কেটে যা লাগে ইন্টারন্যাশনালি সব কিছু পাওয়া যায়। এমনকি লাস্ট সময় যে আমরা মুড়ি কিনছিলাম, চানাচুর কিনছিলাম, সব এইখান থেকেই। তো চলেন ভিতরে যাই, ভিতরে গিয়ে তারপরে আমরা কি বলে কেনাকাটা করি। আর যদি আজকে মুড়ি আর চানাচুর ভালো পাই তাহলে হয়তো কিনতেও পারি। তো এই হলো সুপার মার্কেট, খুব সুন্দর। First we need what? Sugar.
Oil, mustard.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাস্টার্ড অয়েল, কুকিং।
You go first. হ্যাঁ, সেমাই, সেমাই, not সেমাই। I think oil is there on your left. This is cooking oil. Which one? আমরা ভুল করে চলে আসছি এই মার্কেটে। আমাদের এখানে তেমন কিছুই নাই কেনার, সব কিনতে হবে ইন্ডিয়ান মার্কেট থেকে। এই যেখানে তেল, আজকে আবার ইয়ে পাইলাম, মুসুরির ডাল পাইলাম, সরিষার তেল পাইলাম। হ্যাঁ, আপু ছবি তোলে ব্যস্ত। তো ঠিক আছে, আমরা এই মার্কেট থেকে ইন্ডিয়ান মার্কেটে যাই। তো এখন আমরা চলে আসছি হচ্ছে লোকাল মার্কেটে। I think it's enough. Yeah, it's enough. আদা কিনতেছি। এনিথিং এলস রিমেইন? কাঁচা বাজার, হ্যাঁ, 1000। ওকে, এই দেশের মধ্যে টাকার ভ্যালু নাই। Should I give her the new note? <laughs> নতুন টাকা। Thank you. এখানে আপনার সব কিছুই পাবেন আপনি কাঁচা বাজারে। এরা আবার মানে এই যে মিষ্টি আলু খুব পছন্দ করে। তো আমরা সেমাই রান্না করবো, তো গতবার আমার ভুল হয়ে গেছিলো হচ্ছে নারিকেল লাগবে সেমাইতে। তো এখন এই যে এখানেই হচ্ছে তারা নারিকেল কাইটা একেবারে কুচি কুচি করে দিবে, যেটা আমরা সাধারণত সেমাইয়ের জন্য ব্যবহার করি। তো দেখি কথা বলুক এবং ও he is directly open it. Oh okay, so how much is it? 1000। ধরেন বাংলাদেশি টাকায় পার পিস 40 টাকা। ও, you like it? <laughs> Is it good? No, you can drink. Okay, তো ধরেন বাংলাদেশি টাকায় পার নারিকেলের দাম পড়লো হচ্ছে 40 টাকা। এখন সে এখানে কাইটা নিয়ে যাবে। ও এই যে, okay, you have a machine. হ্যাঁ, গ্রেট। দেখছেন, এইখানেই সব আপনি করে নিতে পারবেন। বা আপনার ওই,
So hapo hivyo
ও দেখি কিভাবে সে নারিকেলগুলোর ইয়ে করে, কি যেন বলে, ও your machine is not work. এই যে দেখেন, ওয়াও, কত সহজ, মুহূর্তে হয়ে যাইতেছে। আর আমরা কিসের হাতে করি, দেখছেন নারিকেল ইয়ে হয়ে গেল, মুহূর্তে শেষ। তো আমরা চলে আসছি হচ্ছে রসুনের মার্কেটে। I think no, maybe needed 5 packet.
5
Not 5. How much is it one?
500.
That mean 500.
Yes.
Okay, so 6, 6, 6, 6. Because for fish, because for beef, and also we buy another, it's called dal. Oh, I'm sorry. Let me take.
1, 2, 3, 4, 5, 6.
Imne tano sita. Total 6. Sita means 6. দেখছেন, সীতা তার মানে হচ্ছে 6। <laughs> You do not have a white one, white, white. Huh? Hey, last time we buy white one. You remember?
Maybe the Indian shop, eh? We buy it, the white one. Okay. So what else remain in here?
Cardamom, cardamom.
Cardamom. Okay. They have? তো এখন আমরা আসছি হচ্ছে মাছের দোকানে। চলেন দেখি এরা তার কি মাছ বিক্রি করে। যদি তেলাপিয়া পাই তাহলে নিব, অন্য কোনো মাছ নিব না, কারণ ওদের যে মাছ এটা আমি রান্নাও করতে পারি না। এই যে দেখেন এখানে মুরগি মাছ, ওরে বিশাল বড়। From which lake? Lake Babati? So Mwanza?
Mwanza.
Oh, I think Mwanza is Lake Victoria.
Lake Victoria.
হ্যাঁ, আপনারা যারা যে ইউগান্ডা, কেনিয়া, তানজানিয়ার যে লেক আছে লেক ভিক্টোরিয়া নামে, ওই লেক ভিক্টোরিয়ার মাছ কত বড়। Oh, there are many fish, but is it good or very old? Can you check the quality? Is it good? Remain? Tilapia, tilapia.
Maybe this one. Like this one?
No, no, tilapia, no other fish. So how much is it? How they sell? Kilo?
Yes, per kilo.
How much is it kilo?
Is 14,000.
14,000.
Yeah.
Okay, 14,000 টাকা। So I think it's 14,000. এক ডলারে 2700 টাকা হইলে দেখেন কত টাকা পড়ে। আমাদের বিভিন্ন খাবার টাবার বা কেন একটু ঝামেলাদায়ক। এই দেখেন এক মার্কেট থেকে আরেক মার্কেটে বাজাজ পাইতেছিলাম না, অর্থাৎ এই যে সিএনজি পাওয়া যাইতেছে না। তো এখন আমরা দুইজনে দুই মোটর সাইকেল নিয়ে তারপরে আবার ইন্ডিয়ান মার্কেটে যাইতেছি। ওইখানে গেলে সেমাই টেমাই আরও যা যা লাগে আর কি, ওগুলো সবই পাবো। তারপরে আবার গিয়ে মাছ কিনতে হবে, গরু মাংস কিনতে হবে, অনেক কিছু। তো আমরা চলে আসছি হচ্ছে আমাদের সেই আগের মার্কেটে, যেখানে আমরা আমাদের সব কিছু পাবো, ইন্ডিয়ান যত কিছু লাগে। ও এবার দেখা যায় খোলা চানাচুর আছে, বিশাল বড় প্যাকেট, এগুলো দিয়ে কি করবো? ইন্ডিয়ান চানাচুর আমাদের দেশের মতো হয় না, এই হলো সমস্যা। এখানে আমরা পাবো হচ্ছে সেমাই, কারণ এর আগে সেমাই পাইছিলাম এখানে। আচ্ছা, এই মার্কেটে ভিডিও কম করব, কারণ এই মার্কেটে এর আগে ভিডিও দেখছেন, তার থেকে ভালো লোকাল মার্কেটে চলে যায়।
Unaweza
We need samaki.
Unauzaje kilo? Sasa tutajua huko tunaweza tukaona nini?
একেবারে অন্ধকার, বোঝাই যায় না। Tilapia, Okay,
Sasa si mmeshafunga? But I tell him to bring one to see.
see first. হ্যাঁ, এই জন্যই আমার এবার ভালো লাগে, সব কিছু আগে চেক করে নেয়, দেখতেছে যে আগে এটা ভালো কিনা, যদি ভালো হয় তাহলে কিনবো, আর নয়তো কিনবো না। তো নিয়ে আসুক মাছ। মাছের বাজার বন্ধ করে ফেলছে, আমরা গেটের সামনে দাঁড়ায় তারপরে কিনতেছি। How many days old this one?
Yeah, this is nice.
Yeah, it's much better than that one.
Hii ndo kilo moja.
The fish.
Hao wawili.
Eh.
Shingapi?
So watatu.
Hapana. Ukitaka watatu wadogo wadogo nitaweka.
This is a 1 kilo. 2.
2, 2, 1 kilo. How much?
Shingapi kilo?
14.
40,000.
4,000 or 14? One.
14,000 is 1 kilo.
Okay. Is it 2?
If it's a small, it's a 3. They can put 3.
So he can put 3 on.
Yes, for the small, not big like this.
We need 3, 3, 1 kilo.
Kwani
Nenda kaweke watatu. Hata kuna sehemu tumepata watatu mbona?
samaki watatu ni wengi?
আমরা গরু মাংস কিনতে পারবো এখানে 10,000 9,000 টাকায়। আর মাছ কিনলাম তেলাপিয়া, দাম পড়লো হচ্ছে 14,000 টাকা। মানে এইখানে মাছের দাম বেশি গরুর মাংস থেকে। বললাম না আফ্রিকায় মাংস জাতীয় জিনিস একেবারেই কম দাম। So what else remain? What else remain?
Tena
Peanuts. এখন আমরা এই ম্যামের কাছ থেকে কিনতেছি হচ্ছে পেঁয়াজ।
unauzaje? Saba. Au kiasi gani? Nusu 3,500.
Rebecca আপু দামাদামি করুক।
Mije ufiaga.
এই যে দেখেন এই ড্রাম ভর্তি পেঁয়াজ। So how much in the all of the পেঁয়াজ?
The 3,000.
3,000। তার মানে বাংলাদেশি টাকায় ধরতে গেলে ধরেন 150 টাকায়। How many KG maybe? Kilo? 2 kilo?
This is
I mean wait,
half.
half kilo?
Yeah.
হ্যাঁ, lot of more than 1 kg.
Unataka atakuwa alikuwa ananitania.
আমাদের মার্কেটিং শেষ, আমরা এখন চলে আসছি হচ্ছে ফলের জুস খাওয়ার জন্য। আমাদের ইয়ে আসতেছে, বাজাজি আসতেছে, আর শুধু গরু মাংসটা বাকি। তো আমরা দুই ভাই বোনে মিলে এখানে এসে পড়ছি জুস খাওয়ার জন্য। এগুলো হচ্ছে ফাস্ট ফুডের মার্কেট, অনেক কিছু আছে বাট মজা না তত। তো আমরা চলে আসছি হচ্ছে বাসার কাছে একেবারে ফ্রেশ মাংস নেওয়ার জন্য। ওকে, তো চলেন গরু মাংস কিনি, দেখি কত। How much is it kilo, per kilo? 10। 10,000 টাকা কেজি গরু মাংস, বাংলাদেশি টাকায় 400 টাকার আশেপাশে হওয়ার কথা। তো ভাই আমরা চলে আসছি। আইসা তো ভাই মুড়ি আর চানাচুর দিয়ে পুরো আমাদের পার্টি ভরপুর। এখন দেখেন এই যে মুসুরির ডাল, আজকে মুসুরির ডাল রান্না করব। কি রান্না করব? মুসুরির ডাল।
Dal. Dal.
এই যে ইউটিউবে ভিডিও দেখতেছি আর হচ্ছে এই ডাল রান্না করতেছি। We need to clean it, you see that? এই দেখেন আজকে রেবেকা আপু নিজে আলু ভর্তা বানাইতেছে, জানে। সো you already learn, হ্যাঁ, how to cook. You have to remove this one.
Okay, now you can, yes. দেখছেন সরিষার তেল দিয়ে কি মজা করে আলু ভর্তা বানাইতেছে। I think it's enough, it's enough. ভাই আমার হাসি পাইতেছে, তারপরও যে করতে পারতেছে এটি অনেক বেশি। রেবেকা আপুর বাসার মধ্যে ডাল ঘুটনি পর্যন্ত আছে। You know we call this one ডাল ঘুটনি।
Dal.
হ্যাঁ, তো এখন এই যে you circling, হ্যাঁ, rounding, we call that this one we call in ডাল ঘুটনি।
Ah, dal good.
তো আপু এই প্রথম, this is your first time, হ্যাঁ, in your life.
Yes. But we have the kind of the food we do like this.
Like this? Oh, okay.
Yes.
Even the ugali.
Yeah, ugali also, ugali.
Ah.
Another bamia.
Okay.
You can do this bamia like this.
তো ভাই কি যে বলবো, আফ্রিকা এসে ডাল আলু ভর্তা এত মজা করে খাওয়া, নিজে রান্না করে, তার উপরে তো কোনো কথা নাই।
Amazing.
আমরা আজকে কি খাচ্ছি?
Dal aloo poultry.
হ্যাঁ, সব ঘুম থেকে উঠে পরে খাইতেছে।
Dal aloo So amazing.
Tasty?
Yeah, very tasty.
আপু বলতেছে, সবাই বলতেছে ডেলিশিয়াস।
So delicious.
আমি একটু ট্রাই করে দেখি কেমন।
I'm so excited.
বিসমিল্লাহ।
Bismillah.
সত্যি? How is that, Mauni?
Nice.
Nice.
No, even Robin, when we wake up, we say, "Mommy, yes, give me."
Even the smell is very good. সত্যি ভাই ডাল যেহেতু মজা হবে, ইউটিউব দেখে দেখে রান্না করছি, আসলে মজা হয়েছে।
Mapema tungevunja.
তো আপনারা এখন ভিডিও দেখতেছেন হচ্ছে দ্বিতীয় দিনে, দেখছেন আমরা ইউটিউবে ভিডিও দেখতেছি, আর ইউটিউবে ভিডিও দেখে দেখে এই যে আপুরে দিয়ে গরু মাংস রান্না করাইতেছি আজকে। আর এই যে ইনি যারা দেখতেছেন, ইনি হচ্ছে আপুর ননদ। You know the ননদ মিন হাজবেন্ড সিস্টার।
Ah, anunumet. Anunumet. Mungu angalie.
ননদ, ননদ। <laughs> You say you are my ননদ।
My nonot. Sema my nonot. Oh, my nonot. My nonot. My nonot. What is my nonot?
তা এটা হচ্ছে আমার আপুর হাজব্যান্ডের বোন আর কি। সো উনিও আসছে, মেহমান আসছে। সো আপু, in Swahili
Ulo pilipili. Amesema tumeni. Wifi.
the guest mean wageni, but we say mehman.
Wageni. Yes. Mehaman. Okay.
So she is your mehman.
Yes.
এই দেখেন আপু একেবারে মিক্স টিক্স কইরা ভাসায় ফেলছে।
Bye.
ভাই জিভে পানি চলে আসতেছে।
Bye. <laughs> Mashallah.
খুব সুন্দর হয়েছে।
<laughs> Mashallah.
মাশাআল্লাহ হয়েছে ফুড।
Mashallah.
এই দেখেন আপু কি সুন্দর কইরা মাংস লাড়তেছে। হ্যাঁ, so you already learn how to cook Bangladeshi food.
Yes. So lucky.
Spicy.
So lucky. Thank you, God, to bring an angel to home.
I'm not angel. Thank you so much for your compliment.
You are my angel.
ভাই আহ, সেই মজা হয়েছে।
Okay.
এগুলো আমার বাকি।
Okay.
Check it.
Okay.
Nice. মজা, গরু মাংস সেই মজা।
Okay.
অল্প একটু আগ্নিক্সের দেই। আগ্নিক্স, hot but careful. Check it, how's this? It's very hot. সে গরম। ভাইরে ভাই, কি যে মজা লাগতেছে খুশিতে। আকর আকরা আকরা
Akora.
আকরা মানে হয়েছে open your mouth. How's that?
So delicious.
তো ভাই আলহামদুলিল্লাহ, দেখেন আজকে প্রচুর মেহমান, আল্লাহ সব কিছু মিলায় দেয়। এই যে সবাই মিলে জিলে খাইতেছে। আপু, how's that food?
So delicious.
Bro? এই হলো আপুর হাজব্যান্ড, আমার ভাই।
Very delicious.
ওকে, How's that food brother?
Very nice and delicious food. Delicious.
How's that food?
Good.
Very good. Take it more.
Spicy.
Yes, yeah, lot of spicy. You know, we South Asian eat lot of spices. <laughs> ওনারা তারা প্রথম প্রথম আর কি মশলাদার খাবার খাইতেছে, তো এই জন্য এক্সপিরিয়েন্স ভিন্ন রকমের। So how's the chili? Lot of chili or
Not too much today.
Boni Mamoni, how's that?
First time is
Chili. <laughs> ও কিন্তু শেষ টাইমেও মানে যে গত ভিডিওতে কিন্তু সেই এরকম খাইতে পারে নাই। তো ঠিক আছে, আমি এর খাওয়াই দিই, সে বুঝবে আস্তে আস্তে।